নমস্কার বন্ধুরা, চম্পাস কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। শীতের কচি কচি চাল কুমড়ো দিয়ে এই রান্নাটা আমি কি করে করি, চলো তার রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক। সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। হাই ফ্লেমে কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। গরম তেলে এবারে দিয়ে দেবো আগে থেকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা রুই মাছের মাথা। আমি রুই মাছের মাথা দিয়ে রান্নাটা করছি, তবে তোমরা চাইলে যে কোনো বড় মাছের মাথা দিয়ে রান্নাটা করতে পারবে। উল্টে পাল্টে মোটামুটি পাঁচ ছ মিনিট সময় নিয়ে সব দিক থেকে মাথাটাকে লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজার ওই তেলের মধ্যে এবারে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর একটা দিচ্ছি তেজপাতা। ওয়ান ফোর স্পুন গোটা জিরে দেব, আর দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ গ্রেট করা আদা, তিনটে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। এবারে ফোড়নের মশলাগুলোকে চার পাঁচ সেকেন্ড ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কেটে রাখা চাল কুমড়ো। পুরো অর্গানিক সারে তৈরি করা কিন্তু এই চাল কুমড়ো, আর এটা পাঠিয়েছে আমার এক ফ্রেন্ড সুপর্ণা। এত বড় চাল কুমড়ো ছিল যে সবটা রান্না করিনি, অর্ধেকটাতেই দেখো কড়াই পুরো ভর্তি হয়ে গেছে, আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি। ফোড়নের মশলার সাথে চাল কুমড়োকে ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। একটুখানি মজে এসছে। এবারে এর মধ্যে দেব ওয়ান টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে গুঁড়ো মশলাগুলোকে ভালো করে চাল কুমড়োর সাথে মিশিয়ে আবারও মোটামুটি পাঁচ ছ মিনিটের জন্য ঢেকে দেব। আমাদের চ্যানেল চম্পাস কিচেনের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চাল কুমড়োর সাথে গুঁড়ো মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা আবারও একদম লোতে রেখে মোটামুটি পাঁচ ছ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ ছ মিনিট ঢেকে সেদ্ধ করে নেওয়ার পরে চাল কুমড়ো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে ভেজে রাখা রুই মাছের মাথাটা দিয়ে দিলাম।
দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। যেহেতু অনেক সময় চাল কুমড়ো রান্না করার পরে একটুখানি টক টক লাগে, তাই সামান্য চিনি দিলাম। বেশ খানিকটা ধনে পাতা কুচোনো দিয়ে দিয়েছি। সামান্য চিনি দিলে না চাল কুমড়োর ঘন্টর স্বাদের মাত্রাটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তবে কেউ যদি চিনি খেতে অপছন্দ করো সেক্ষেত্রে না দিলেও চলবে। আর শীতকালে রান্না মানেই কিন্তু ধনে পাতা কুচোনো দিতে হবে, এটা না দিলে যেন রান্না ইনকমপ্লিট থাকে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। মাছের মাথায় ফ্লেভার যেন পুরোপুরি চাল কুমড়োর মধ্যে ঢুকে যায় সেজন্য আরও কয়েক মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। চাল কুমড়ো থেকে যে জলটা বেরিয়েছে এটাকে এবারে শুকিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটাকে এবারে মিডিয়াম টু হাইতে করে অনবরত নাড়াচাড়া করে চাল কুমড়োর সম্পূর্ণ জল শুকিয়ে নেব। তবে চাল কুমড়ো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দেওয়ার দরকার নেই। এইভাবে যদি হাতে সময় নিয়ে ঢেকে ঢেকে অল্প আঁচে রান্না করো তাহলে কিন্তু সবজির পুষ্টিগুণ বজায় থাকে আর রান্নার স্বাদও অনেকটা বাড়ে। খুন্তির সাহায্যে মাছের মাথাটাকে একটু ভেঙে দিয়েছি, এতে করে চাল কুমড়োর মধ্যে বেশ ভালো ধরবে। মোটামুটি আরও দু থেকে তিন মিনিট জাল করার পরে দেখো চাল কুমড়োর কিন্তু সম্পূর্ণ জল শুকিয়ে গেছে আর চাল কুমড়ো থেকে হালকা তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই সময় গ্যাসের আঁচটা অফ করে দিলাম। তো বন্ধুরা, চাল কুমড়োর ঘন্টর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর সুপর্ণাকে অনেক অনেক ধন্যবাদ জানাই অত দূর ঠাকুরনগর থেকে আমার জন্য এত সুন্দর একটা চাল কুমড়ো পাঠানোর জন্য।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।